সন্ধ্যাবেলার নাস্তা বানাচ্ছি। আজকে মেয়ে বলছে মা আজকে আমি পাস্তা খাবো, তো আজকে সেই রান্না বান্নার আয়োজন চলছে। এখানে আমি পাস্তা রান্না করার জন্য দেখো বন্ধুরা কি কি নিয়েছি। এখানে আছে ইয়েলো কলিফ্লাওয়ার, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে রসুন কুচি, এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে আছে ধনিয়া পাতা। তো যাই হোক, একে একে রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি এই যে ফুলকপিগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। ফুলকপিগুলো ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন এই যে রসুন কুচিগুলো। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। সংক্ষেপে এভাবে একবারে ডিমটা ভেজে নিচ্ছি সবজির সাথে। এভাবেও কিন্তু ভেজে নিলে কিন্তু মন্দ হয় না, আলাদা করে ভাজার দরকার হয় না, একবারে দুটো জিনিসই ভাজা হয়ে যাচ্ছে। ডিম একেধারে ভাজা হচ্ছে, অন্যদিকে সবজিটাও আরেকটু ভাজা হয়ে গেল। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা এই যে নুডলস আর পাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এবারে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার খানিকটা সময় এভাবে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি মশলাগুলো। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লিকুইড দুধ। কিছুটাক্ষণ রান্না করে নিচ্ছি এবার। এবারে দিয়ে দিব টমেটো কেচাপ কিছুটা পরিমাণে। বাচ্চারা একটু কেচাপ দিলে পছন্দ করে খেতে, তো বেশি পরিমাণেই দিলাম।
সব হয়ে গেছে, সব সব।
এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। তো বন্ধুরা, আজকে আমার পাস্তা রান্না করা কিন্তু রেডি। এবারে দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। তো বন্ধুরা, আজকে আমার ঘরোয়া উপকরণে ডিলিশিয়াস পাস্তা রান্না করা কমপ্লিট। তো এখন খাবারের পালা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখতে থাকো। তো আজকের আমার পাস্তার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
রেডি। অনেক মজা, অনেক মজা।
মজা হয়েছে?
হুম।
খাও।
আচ্ছা, এটা টমেটো কে?